কেনিয়ার শ্যামবুরু এলাকার উমোজা গ্রামকে বলা হয় বিশ্বের অন্যতম আশ্চর্য গ্রাম। বলার পেছনের কারণটিও যে বিস্ময়কর। শুনতে অবাক লাগলেও গ্রামটিতে বসবাস শুধু নারীদেরই। ২৭ বছর ধরে আশ্চর্য এই গ্রামে শুধু নারীরাই থাকেন, কোনো পুরুষের প্রবেশের অধিকার নেই এই গ্রামে। গ্রামের নারীরাই এই গ্রামে পুরুষ প্রবেশ নিষিদ্ধ করেছে। তবে পুরুষ না থাকলেও নিজেদের মতোই জীবন ধারণ করছে তারা। আবার প্রতি বছর কেউ না কেউ সন্তানের জন্ম দিচ্ছে, ফলে বংশবৃদ্ধিও হচ্ছে সাধারণ নিয়মে। সমাজ পরিবর্তিত হচ্ছে। ১৯৯০ সালে ১৫ জন স্থানীয় আদিবাসী নারীকে ধর্ষণ করার অভিযোগ উঠে ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে। এরপর সমাজ বিচ্যুত হয়ে ওই নারীরা এই গ্রামে এসে বসতি গড়ে তোলে। তারপর থেকে এখানে পুরুষদের নির্যাতনের শিকার হওয়া বিভিন্ন নারী একসঙ্গে বসবাস করতে শুরু করে। কেউ হয়তো ধর্ষণের শিকার, কেউ বাল্য বিবাহের শিকার, কেউ পারিবারিক সহিংসতার শিকার। তারা সবাই মিলে একটি সমাজ গড়ে তুলেছেন, যে সমাজ শুধু নারীদের, যেখানে পুরুষদের কোনো রকম প্রবেশাধিকার নেই। বর্তমানে এই গ্রামে প্রায় ২৫০ জন নারী বসবাস করেন। তারা নিজের সঙ্গীকে বেছে নেন। এই গ্রামের নারীরা গ্রাম থেকে বেরিয়ে নিজের পছন্দের পুরুষটিকে খুঁজে নেন এবং ওই ব্যক্তির সন্তান জন্ম দেন। এখানে কোনো রকম কোনো সম্পর্ক, বিবাহ সম্পর্কের আড়ষ্টতা নেই। অদ্ভুত এই গ্রামে প্রাইমারি স্কুল রয়েছে, সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে। এছাড়া এই গ্রামে দর্শনীয় স্থান রয়েছে একাধিক, সেগুলো দেখতে আসেন পর্যটকেরা। সেই অর্থেই এই গ্রামের বেশিরভাগ মানুষের জীবিকা নির্বাহ হয়। Ikramul Swadhin, News 21 international desk.